দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণে আসে নাই কোনো কিছু, ওগুলা সরকারের মাথা ব্যথা নাই, শুধু অটো নিয়ে মাথা ব্যথা। আমার সাথে আমার ফ্যামিলি আছে, আমার বাল বাচ্চা আছে, তারা কি খাবে? আগে প্রয়োজন ছিল গরিবের পেট বাঁচানো, দেশের মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করা, তারপরে আপনি অটো নিয়ে চিন্তা করেন। যে অটো নিয়ে চিন্তা করতে হলে আপনি অটোর একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দেন, তাদেরকে একটা লাইসেন্সের আওতায় নিয়ে আসেন, তাদেরকে সিটি কর্পোরেশনের কাগজপাতি করে দেন। আপনি যেখানে 10 লাখ অটো আছে এখানে 5 লাখ করেন, 5 লাখের কর্মসংস্থান দিয়ে তারপরে করেন। এখন যদি আপনার বন্ধ করতে হয় তাহলে তো এই লোকগুলা কোথায় যাবে? এই লোকগুলা কি চুরি করবো না ডাকাইতি করবো না ছিনতাই করবো? ওই লোকগুলা কাজের ব্যবস্থা কে করবো? যদি এটাকে একটা লাইসেন্সের আওতায় বা সিটি কর্পোরেশনের এর আওতায় নিয়ে আসা যায়, তাহলে এখন যে বিশৃঙ্খলাটা হইতেছে এটা ভবিষ্যতে হবে না। এখন তো মূলত অটোর বিশৃঙ্খলার কারণেই এটা অটো বন্ধ করার নির্দেশ দিতেছে। তো অটোর বিশৃঙ্খলা যেহেতু না হয়, একটা লাইসেন্সের আওতায় নিয়ে আসুক, কাগজপত্রের মাধ্যমে দেখ। এখন 10 লাখ অটো আছে, তার মধ্যে 5 লাখ করুক, 5 লাখ করে সিটি কর্পোরেশনের কাগজপাতি এবং কি ড্রাইভারদের প্রশিক্ষণের ব্যবস্থা করুক। ওটা না করে হঠাৎ করে যদি বলে যে হ্যাঁ অটো বন্ধ কালকে থেকে, তাহলে কালকে থেকে এই লোকগুলো কোথায় যাবে, কোথায় কি করবে, তাদের কর্মসংস্থান কোথায়? এই ব্যবস্থা তো সরকার করতে হবে না, এটা বাইরের দেশে সরকার এসে করবো, এটা তো অবশ্যই বাংলাদেশের সরকারের দায়িত্ব।